পুত্র বধূ কেলি করে তুমি সেখানে দিয়েছো কার? তুমি বৃথা চিন্তা করেছো সোনা। জলবন থেকে তৈরি করেছে পাথরের ব্যান্ড ঘর, বিবিলিকার সাধ্য নেই প্রবেশ করিবার, ধর সঞ্চারণ এই পবনের গতি, কি মত মত সাধবে ওই তুমি বর্তবতী। তুমি নিশ্চিতে থাকো সোনা।
না না, আমি যাবো আমার লোকাই পুত্রের কাছে। আমি এই মুহূর্তে চলে যাবো ওই লৌহ ম্যান্ড ঘরে। লক্ষিন্দর, ওই বধুমা, বধুমা, ওগো বধুমা,
মা, মা তুমি এসেছো জননী।
তোমার কি হয়েছে মা?
আজ আমার যে কপালে ভেঙেছে গো মা।
কপাল ভেঙেছি? এমন কি হয়েছে তুমি আমায় খুলে বলো।
ওগো জননী, তোমার পুত্র যে আমার সঙ্গে আর কথা বলছে না গো।
কেন কেন বধুমা কেন? তাহলে কি আমার লোকায় অভিমান করে তোমার সঙ্গে কথা বলছে না?
এ অভিমান নয় গো জননী, তোমার পুত্রকে যে কাল সর্পে দংশন করেছে। মা,
ওরে ওরে চিল্লাদাতি ঘর পাই সর্পনিন্দা চুন, হাতে হাতে ডুবালু মা তুই ওই বানিয়া জাতি কুল।
মা,
আজ অন্যের বেটি গানিলে মোর বছরে ছয় মাস, আজ বাছর ঝিয়ারি গানিয়া ওই সাজই বিলাস।
মা, আজ বিনা দোষে মা মোকে না দাও অপদোষ। এই কাঁথা খাই কত দিবে জননী ওই জামরির রস।
মা
আজ তোমার এক পুত্র মরিল নয় আমার কুলক্ষণে, আগের ছয় পুত্র তোমার মরিছে কিসের কারণে?
চুপ কর, চুপ কর ওরে কলঙ্কিনী। ওরে বানিয়ার টানটুনের বেটি, তুই বানিয়ার ঝিয়ারি, আগে যে ছয় পুত্র মরিল তুই জানিলি কেমনে?
মা, ওই যখনই ছিল গো মই বাপ মায়ের ঘরে, লোকে বলে মোরে বাবাকে ছাওয়া নাদি সর্প খাওয়ার ঘরে।
বধুমা,
বিয়াও করে আসি দেখো গুঞ্জরি আর ঘাট মাছি তা সারি সারি। ওই ঘরে আসিয়া দেখো তোর ছয় বধূ মাঝে আনি।
এই চুপ কর।
ওই কাটা খাইয়ার লবণের ছিটা দিস নে, তুই আমার ওই ম্যান্ড ঘরের কপাট খুলে দে।
বেশ গো জননী, আজ আমি তোমার ম্যান্ডের দুয়ার খানা খুলে দিচ্ছি। একটি বার তুমি তোমার পুত্রকে আমার সঙ্গে কথা বলতে বলো না গো জননী।
এই বধুমা,
এই ম্যান্ডের দ্বারে খুলে দিয়েছি গো মা।
আমার লোকাই কোথায় বধুমা? আমার লোকাই কোথায়? এই লোকাই, ওরে বাবা, এই মাকে ছেড়ে তুই কোন পুরাণে চলে গেলি বাবা? ওরে লোকাই, আজি মা বলো মা বলো বাছারি, মা বলো শুনি, একবার মুখে মা বল বাছারি, মুই তোর জননী।
সে যে আর তোমায় মা বলে ডাকবে না।
আজ গেলু রে গেলু রে বাচ্চা, তুই মরে গেলু রে ছাড়িয়া। চাইলনের ছিদ্রর মতো তুই মরে করিয়া গেলি। আজি অক্ত পুছত তুই বাচ্চাকে মুই তুলিয়া নিছু কোলে, লক্ষ লক্ষ চুম্মা দিছু বাচ্চার মুই বদলে বলে।
মা,
ওরে বাপ, তুই একবার আমায় মা বলি না। আগে মাকে তুই গঙ্গায় থুইয়া, পরে যাস বাছা তুই মরে সন্ন্যাস হইয়া। এই মাকে ছেড়ে তুই কোন পরাণে রইলি বাবা? ও আরিও বাচ্চা আমার লকিন্দা আহারি রে, ও আহারি ও বাচ্চা মোর লকিন্দা আহার রে, ওরে লোকা বধুয়া,
সে যে আর কোনোদিন কথা বলবে না গো মা।
তোমরা তাকে যখনই ডাকো না কেন, তোমাদের ডাকে আর সে কোনোদিন সাড়া দেবে না মা।
ও গেল রে গেল রে বাচ্চা মোর, ওরে গেল রে ছাড়িয়া।
ওগো তুমি শুধু একটিবার কথা বলো,
ওরে লোকা,
কথা বলো না গো।
ওরে গেল রে গেল রে বাচ্চা মোর, ওরে গেল রে ছাড়িয়া। ও যাবার সময় গেল বাচ্চা রে, ওরে বুকে শ্যালো দিয়া রে।
মা, ওগো একটিবার কথা বলো না গো।
ওরে যাবার সময় গেল বাচ্চা রে, ওরে বুকে শ্যালো দিয়া রে।
চেয়ে দেখো তোমার মা এসেছে গো।
আহারে ও বাচ্চা প্রাণ কাহাই রে ওরে লোকা, ওরে বাবা, একটিবার আমায় মা বলে ডাক বাবা। ওরে ডালে ভাঙি মিনে ওরে কবই না জোড়া। ওরে ডালে ভাঙি মিরে পরে রে, ওরে কবই না জোড়া। ওরে হয়া পুত্র মরিয়া যায় গো মা, ওরে বাহামা কপাল পোড়া রে। ওরে হয়া পুত্র মরিয়া যায় গো মা, ওরে বাহামার কপাল পোড়া রে। আরে ও ও বাঁচাবো লক্ষ্মী দরদি, ওরে লোকা,
ওগো চেয়ে দেখো না,
একটিবার আমায় মা বলে ডাকা।
তোমার মা এসেছে গো। একটিবার তোমার মাকেও ডাকবে না? একটিবার শুধু কথা বলো, চেয়ে দেখো না গো একটিবার, একটিবার শুধু চেয়ে দেখো।
ওরে দশ মাস দশ দিন রে, ওরে করবে দিশু। ওরে লোকা, ওরে দশ মাস দশ দিন রে, ওরে গর্ভে দিশু ওরে মায়ের মতো দুঃখ কষ্ট মা কেউ করে না। মায়ের মতো দুঃখ কষ্ট রে কেউ করে না রে। আহারে ও ইউ বাচ্চা খাইনি ওরে লোকা, একটিবার তুই আমায় মা বলি না। না না, আমি আমি এখন কি করি? ও বধুমা, একবার তোমার বাবাকে ডাক দিয়ে নিয়ে এসো বধুমা, আমি যে আর পারছি না।
ওগো বাবা, একটিবার এসে দেখে যাও বাবা, একটিবার এসে শুধু দেখে যাও।
স্বামী, স্বামী, একটিবার দেখে যাও, দেখে যাও।
সোনা, সোনা গো, কেন কাঁদছো তুমি?
স্বামী গো,
কেন তোমার চোখের জল সোনা?
এই যে জল নয় গো, এই যে জল নয়, আজ আমার যে কপাল ভেঙেছে।
সোনা, কপাল ভেঙেছে?
তাহলে কি নেই আমার প্রাণাধিক পুত্র নেই সোনা?
স্বামী, আজ আজ আমাদের লোখাই আজ আমাদের ছেড়ে যে জন্মের মধ্যে চলে গেছে।
পারে না সোনা, এ হতে পারে না প্রিয়তম। আমি তাকে সুরক্ষিত রেখেছি,
স্বামী,
আমি তাকে একবারে দেখতে চাই প্রিয়তম।
তাই চলো স্বামী,
আমি আমি শেষ দেখাটুকু করতে চাই তার সঙ্গে।
ওগো স্বামী চলো। আমার লোকাই যেন কেমন হয়ে গেছে গো।
অথবা
বাবা এসেছো?
কি হলো প্রথমা?
বাবা,
শেষ পর্যন্ত
আমি পারলাম না বাবা,
শেষ রক্ষাটুকু তুমি করতে পারলে না প্রথমা।
আমি যে আমার স্বামীকে ধরে রাখতে পারিনি বাবা।
প্রথমা,
ওগো বাবা,
আমার উদ্দেশ্য এই ছিল প্রথমা, যাদেরকে নিয়ে আমি সংসারে ভাবতে চেয়েছি, আজ সুখের সংসার পুড়ে অঙ্গার হয়ে গেল প্রথমা।
বাবা,
লোকে লোকে ওরে লোকে লোকে, ওরে বাবাকে বাবা বলে ডাকে না লোকে।
সে আর কোনোদিনই ডাকে না
এই হতভাগা বাবাকে তুই চিরতরে ছেড়ে গেলি লোকে। কে ডাকবে আমাকে বাবা বলে? কে আমার অশ্রু জল মুছে দেবে লোকে?
বাবা।
প্রথমা হলো না, প্রথমা হলো না, সব ছাই হয়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল প্রথমা।
বাবা,
বৃথা হয়ে গেল আমার জীবনটাই।
বাবা,
নিহতির পরিহাস, নিহতির পরিহাস। আমার আমার মস্তিষ্কে আজ বজ্রাঘাত করেছে প্রথমা। ওই মনসা, ওই কালনেমি মনসা, ওই পিশাচী মনসা, ওই পিশাচী মনসার জন্য সর্বশান্ত হয়ে গেল মধুমা। স্তব্ধ হও আকাশ বাতাস, স্তব্ধ হও বৃক্ষ তরুলতা, পৃথিবী ধ্বংস হয়ে যাক, প্রলয় নেমে যাক। এই চিরোদ্ধত চন্দ্রধর তার প্রতিজ্ঞাকে কোনোদিন ভুলবে না, অক্ষত রাখবে এই চিরোদ্ধত চন্দ্রধরের প্রতিজ্ঞা। মনসা, এটা হয়ে যাবে তোমার স্বপ্ন। তুমি দেবতাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছ, অন্তবাসীর কাছে তুমি পূজা গ্রহণ করবে। তুমি কাঁদবে মনসা, তুমি পিশাচী রূপে এসে অন্ধকারে কাঁদবে। দেবতাদের কাছে কোনোদিন দেবী রূপে প্রতিষ্ঠিত হতে পারবে না। আজ এই চিরোদ্ধত চন্দ্রধর যেভাবে অশ্রুধারায় ভেসে দিচ্ছে, তেমনি ভাবে তোমাকেও কাঁদতে হবে মনসা।
না ওগো স্বামী, আমি যে এই এই ম্যান্ড ঘরে আর আমার লোখাইকে দেখতে পাচ্ছি না। এই যে ম্যান্ড ঘর নয়, এই জম ঘর, জম ঘর থেকে আমার পুত্রকে নিয়ে চলো তোমরা আমার অন্তঃপুরে।
যাবোই সোনা,
আর বিলম্ব নয়, আমি বধুমাকে আর লোখাইকে আমি এখানে রাখবো না, আমি ঘরে নিয়ে যাব।
এই তো যাবে। প্রকৃতির নিয়ম, সামাজিক নিয়মে আমাকে যা কৃত কার্য করতে হয়, আমি পিতা হয়ে এই হাত দিয়ে আমি তার কৃত কার্য সম্পূর্ণ করব। দেখবে, দেখবে সারা চম্পক নগরের মানুষ, দেখবে আকাশ বাতাস, দেখবে সূর্য সূর্য গ্রহ নক্ষত্র। পিতা তার সন্তানকে নিয়ে যাতে কিন্তু কার্য করার জন্য নিয়ে যাচ্ছে।
ওগো ওগো স্বামী, তুমি লেখাকে ডাক দিয়ে নিয়ে আসো, আমার লোখাই পুত্রকে আমরা নিয়ে যাই।
তাই করবো সোনা। মধুমা,
বাবা গো,
আর এই অন্ধকার ঘরে থেকে লাভ নেই মধুমা, এই অভিশপ্ত ঘরে থেকে আর লাভ নেই।
আমার স্বামীকে নিয়ে কোথায় যাবে?
নিয়ে যাই,
আমার স্বামীকে নিয়ে কোথায় যাবে বাবা?
প্রাসাদে নিয়ে যাবো মধুমা,
বাবা,
আমার পুত্রকে প্রাসাদে নিয়ে যাব। নিয়ে গিয়ে উত্তর সত্যিলসীর তলায় শায়িত করে
বাবা,
আমি পুত্রকে পড়িয়া করিব ছাই। আর এই দুষ্ট কালীর মুখে তুলে নেব মাটি আর ছাই।
ওগো বাবা, না বাবা না,
চলো ভগবান, এসো।
তোমরা এই কাজ করো না গো বাবা।